জননীং সারদাং দেবীং ramkrishna জগদ্গুরুম পাদপদ্মে ত্রয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহু।
कृतिं परमा अभयां वरदा नररूपधरा जनतापहरा शरणागत सेवक तोषकरे प्रणमामि परां जननीं जगदा।
মা এসেছিলেন তার সন্তানদের রক্ষার জন্য। মার কাছ থেকেই আমরা শিখতে পারি কিভাবে আমাদের জীবনের ঘাত প্রতিঘাতকে উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যাব পজিটিভ মাইন্ড নিয়ে এবং পজিটিভ মন নিয়ে। সেইটাই সবথেকে শিক্ষাগুরু আমাদের কাছে মা। আজকের যখন এত ফাস্ট লাইফ, সেই সময় দাঁড়িয়ে মার প্রতিটি কথা আমাদের মেনে চললে জীবনের পথে যে বাধা বিপত্তি আসে তা খুব সহজেই কাটিয়ে সামনে এগোনো যায়। আর যদি ছোটদের প্রথম থেকেই মার সেই দৃঢ়তা, মার সেই পজিটিভনেস ঢুকিয়ে দেওয়া যায় তাদের মনে, তারাও জীবনে অনেক উন্নতি করবে।